অজানা আতঙ্ক। এখানে সবকিছু দেখা যায় না, কিছু অনুভব করতে হয়।
আমাদের আজকের প্রতিবেদন বিধাতা পুরুষের হাতছানি। গল্পটি পাঠিয়েছেন হালি শহরের এক বাসিন্দা, যিনি নাম প্রকাশ্যে অনিচ্ছুক। সালটা ছিল 2017। মামাবাড়ির পরিবারে বইছিল খুশির হাওয়া, কারণ মামা বাড়িতে আসতে চলেছিল নতুন এক খুদে সদস্য, অর্থাৎ মামা মামির একমাত্র সন্তান। পাশাপাশি সেই সময় দিদার কোমরের যন্ত্রণা থাকার দরুন ব্যথার চোটে বেশ কিছুদিন তিনি বিছানায় শয্যাশায়ী হয়ে পড়েছিলেন। এপ্রিল মাস, তীব্র গরমে নাজেহাল অবস্থা সবার। সন্তান ভূমিষ্ঠ হওয়ার 6 দিন পরেই বাঙালির রীতি অনুযায়ী 6 ষষ্ঠীর নামকরণ করা হয়, আমরা সকলেই জানি। এমনই দেখতে দেখতে চলে আসলো সেই 6 ষষ্ঠীর দিন। সকাল থেকেই মামা বাড়িতে জোর কদমে চলছিল 6 ষষ্ঠীর নামকরণের জন্য বিভিন্ন ধরনের সামগ্রী গোছানোর পদ্ধতি, অর্থাৎ পূজার্চনার পদ্ধতি। দিদার কোমরে যন্ত্রণা থাকার দরুন আমার মা নিজেই সকাল থেকেই সমস্ত জিনিস সাজানোর কাজ করছিল। এমন সময় মার এক পিসি উপস্থিত হয় সেখানে এবং তিনিও মার হাতে হাতে সেই 6 ষষ্ঠীর ডালা প্রস্তুত করার জন্য সাহায্য করছিল এবং সেই ডালা প্রস্তুত করতে করতেই গল্প করছিলেন যে বিধাতা পুরুষের প্রধান্বিত হওয়ার একটি সত্যিকারের ঘটনা। তিনি বলছিলেন যে একদিন এরকমই কারোর একজনের বাড়িতে সন্তানের জন্য 6 ষষ্ঠীর নামকরণ করা হয়েছিল। হঠাৎ রাতের বেলা যখন সেই সন্তানের মা ষষ্ঠীর নামে ডালা পেতে সবাই যখন ঘুমোতে চলে গেছিল, তখন সেই ভদ্র মহিলার অর্থাৎ নবজাতকের মায়ের গালে কেউ একজন জোরে সপাটে থাপ্পড় মেরেছিল। ভদ্রমহিলা কিছু বুঝতে না পারে তড়িঘড়ি ঘুম থেকে উঠে দেখে সমস্ত কিছুই ঠিকঠাকই রয়েছে। তিনি ভাবলেন হয়তো এটা তার মনের ভুল। তিনি আবারও যেই ঘুমোতে গেলেন, তার মনে হলো তার গালে কেউ যেন আবারও কষিয়ে একটি থাপ্পড় মারলেন। এইবার ভদ্রমহিলা রীতিমতো ভয় পেয়ে গেলেন।
তিনি তার শাশুড়ি মাকে ডাকতেই শাশুড়ি মা ভালো করে এসে দেখে জানালেন যে ভদ্রমহিলা যেই ডালাটি পেতেছেন তাতে খাতা এবং পেনের মুখ বন্ধ ছিল, তাই জন্যই হয়তো বিধাতা পুরুষ এসে সন্তানের ভাগ্য লিখতে পারছিলেন না, তাই ক্রোধান্বিত হয়েই হয়তো তার গালে থাপ্পড় মেরেছিলেন। এই কথা বলতে বলতেই মার পিসি আমাদেরকে যখন শোনালেন, ব্যক্তিগতভাবে আমার মনে হলো এটা নিছকই কোনো একটি গল্প। সত্যি কথা বলতে আমি তার কথা খুব একটা বিশ্বাস করতে ইচ্ছুকই ছিলাম না, কিন্তু এমন সময় আমার দাদু বললেন যে যদি বিধাতা পুরুষকে দেখতে হয় তাহলে আজ রাতে স্নান করে শুদ্ধভাবে কাঁচা জামা কাপড় পরে শুতে হবে, তাহলেই তোমরা বিধাতা পুরুষকে দেখতে পাবে। যদিও বিষয়টি আমার কাছে কাকতালীয় মনে হয়েছিল, কিন্তু আমি এবং আমার মা দাদুর কথা শুনে প্রথমবারের জন্য বিধাতা পুরুষকে দেখার জন্য ভীষণ উৎসাহী ছিলাম। আমরা মনে মনে ভাবছিলাম এরকম আবার হয় নাকি, তাই জন্যই আমরা ঠিক করলাম আজ রাতে শুদ্ধ জামা কাপড় পরে মামার ঘরে ঘুমাতে যাব। তখন আমাদের মামা বাড়ি ছিল পুরোটাই লম্বা ধরনের। মামাদের ছিল তিনটে ঘর, সামনের দিকে দিদা দাদু থাকতেন, মাঝখানে ঠাকুর ঘর আর তার পাশেই থাকতো মামা মামি। সন্তান হওয়ার দরুন যেহেতু মামি তার নিজের বাড়িতেই চলে এসেছিলেন, তাই সেই সময় আমি, মা আর আমার মামা ওই ঘরে কিছুদিন ঘুমোতে যেতাম। ঠিক সেরকমই এক রাত্রে আমি খানিকটা আগ্রহ সহকারেই আমি মাঝখানে শুয়েছিলাম বিধাতা পুরুষকে দেখব বলে, এবং আমার ঠিক ডান দিক ঘেঁষে শুয়েছিল আমার মামা আর বাঁদিকে ছিলেন আমার মা। সন্ধেবেলায় মা ষষ্ঠীর নামে ডালা পেতে যখন সবাই বাড়ি চলে গেল, তখন আমার মা প্রদীপ যাতে পাখার হাওয়ায় নিভে না যায় কার্যত সেদিককে সুনিশ্চিত করার লক্ষ্যেই একটা বাক্স দিয়ে চারকোনা টেবিলের তলায় প্রদীপটি রেখে দিয়েছিলেন এবং সেই ডালাটি, অর্থাৎ যেখানে বাচ্চাটির জন্য জামা কাপড় তথা খাতা পেন ছিল, পুরোটাই টেবিলের ওপর রেখে ঘুমোতে গিয়েছিলেন। রাত তখন বাজে ঠিক 2টো। হঠাৎ করেই আমার মামা ডান দিক থেকে ঘুরে অস্বাভাবিক তীক্ষ্ণ জোরালো কণ্ঠে চিৎকার করতে করতে লাফিয়ে আমার গায়ের ওপর উঠে বসলো।
এবং একটা হাত দিয়ে মায়ের আরেকটা হাত শক্ত করে চেপে এক নাগাড়ে বলতে লাগলো, হেই, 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 ওদিকে দেখ, ওদিকে দেখ, ওদিকে দেখ। হঠাৎ ঘুম ভেঙে আমি চোখ মেলতে দেখি সেই সময় মামার চোখে মুখে ছিল বিভৎস হিংস্রতা। মামার চোখ দুটো হয়ে উঠেছিল রক্ত জবার মতন লাল টকটকে। দেখে মনে হচ্ছিল যেন কেউ তার মধ্যে ভর করে রয়েছে। আমি ভয়ের চোটে নিজেকে সামলাতে না পেরে কিছুটা ভগবানকে স্মরণ করলাম, আর ভগবানকে স্মরণ করাতেই মামার মধ্যে থাকা সেই বিধাতা পুরুষ যেন আমার দিকে আরো তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করলো। যেন দেখে মনে হচ্ছিল আমাকেই ভস্ম করে দেবে তিনি। সেই সময় মামাকে দেখে মনে হচ্ছিল যেন সম্পূর্ণ অন্য জগতের বাসিন্দা। তার মুখ থেকে ডবল ডবল শব্দে হাড় হিম করা কণ্ঠে কেউ যেন বলছিল, এই, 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 এই। এত কিছুর মধ্যেও আমি খানিকটা মাথা ঘুরিয়ে দেখতে পেলাম সেই জ্বলতে থাকা প্রদীপটা তখনও টিম টিম করে জ্বলছিল। আমরা মামাকে দেখে এতটাই ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিলাম যে আমি আর মা চিৎকার করা সত্ত্বেও ঘরের পরিবেশ হয়ে উঠেছিল সম্পূর্ণ বিভীষিকাময়। দেখে মনে হচ্ছিল যেন আমাদের চিৎকারের শব্দ সেই ঘরের মধ্যেই সীমাবদ্ধ, হয়তো পাশের ঘরে শুয়ে থাকা দিদাদের কানে পৌঁছাচ্ছিলই না। খানিকক্ষণ বাদেই দেখলাম দিদা জল টেলে নিয়ে এসে আমাদের ঘরে নিয়ে আসছে, আর দাদু যেই আমাদের ঘরে প্রবেশ করলো অমনি ঘরের পরিবেশটা সম্পূর্ণরূপে বদলে গেল। তখনই দাদু এসে লাইট জ্বালিয়ে বলল, কি রে, তোরা দেখতে পাচ্ছিস না এখানে আগুন ধরে গেছে? হঠাৎ এই কথা বলাতেই আমাদের হুঁশ ফিরে এলো। মাথা ঘুরিয়েই দেখি টেবিলের অর্ধেকটা অংশ প্রায় আগুনে পুড়ে গিয়েছিল, আর সেই ডালাটি সম্পূর্ণ অক্ষত অবস্থায় মেঝের একটা কোনায় পড়েছিল।
সেই মুহূর্তেই মামা বলে উঠল, কি রে দিদি, তোদেরকে এতক্ষণ ধরে ডাকছি, তোরা শুনতে পাচ্ছিস না? দেখ এখন আগুন ধরে গেছে। হঠাৎ মামার মধ্যে এই পরিবর্তন দেখে আমরা একেবারে চমকে গেলাম, কারণ যেই মানুষটা খানিকক্ষণ আগে এক অদ্ভুত ব্যবহার করছিল, সে এখন এত সুন্দরভাবে কি করে পরিবর্তন হয়ে গেল, সেটাই আমাদের কাছে আজও ধোঁয়াশা। যদিও তারপর দাদু আমাদের সবাইকে নিয়ে গায়ত্রী মন্ত্র পাঠ করেছিলেন ওই রাতে, আর এই ঘটনার পর আমাদের কারোরই ঘুম আসেনি। পরদিন সকাল হতেই মায়ের পিসিকে খবর দেওয়া হলে তিনি সমস্ত কিছু শুনে বললেন যে ওই রাতে বিধাতা পুরুষই এসেছিল সেই ঘরে, এবং তিনি যখন এসে দেখলেন যে আগুনে টেবিলটি পুড়ে গিয়েছে, হয়তো আমাদেরকে সচেতন করার জন্যই মামার মধ্য থেকে আমাদেরকে ঘুম থেকে টেনে তুলেছিলেন। যেহেতু আমরা শুদ্ধভাবে ঘুমিয়েছিলাম তাকে দেখব বলে, তাই জন্যই হয়তো আমাদের ওপর আশ্রয় করেছিলেন। আর এই সব কথা শোনা মাত্রই আমরা খানিকটা স্বস্তি পেলাম এবং সেদিনকেই আর কাল বিলম্ব না করে মামা সেই বাচ্চাটির নামের ডালাটি ব্যাগে করে নিয়ে তার শ্বশুর বাড়ি, অর্থাৎ যেখানে মামি ছিলেন সেই শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন এবং সেখানে গিয়ে পরবর্তী দিনে মামিকে ডালাটি দিয়ে দিলেন। তারপর থেকে অবশ্য আর আমাদের কোনো সমস্যা হয়নি, আর এখন সেই বাচ্চাটি অনেকটাই বড় হয়ে গিয়েছে।